আলাইকুম দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন এখানে ধনিয়া পাতা তোলা হচ্ছে। এটা যাবে রাজশাহী, রাজশাহী শহরে নিয়ে যাবে, তার জন্য বস্তাতে ভরছে। তো দর্শক বন্ধু, আমি আপনাদের কাছে আপনাদের নিয়ে যাচ্ছি আমাদের কৃষক বন্ধুর কাছে, যিনি এই পাতাটা করেছেন। এই যে এই পাশে তুলছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ভাই, দর্শকের উদ্দেশ্যে বলেন যে এই পাতাতে কীরকম লাভ হয়? দর্শক বন্ধু, আমি আপনাদের জানাবো যে এই পাতাটা কীরকম হয়। এই যে দেখতে পাচ্ছেন তুলছেন। তে আমাদের এই যে কবির সাহেব এখানে পাতা করেছে। তে কবির সাহেব, আপনার দর্শকের উদ্দেশ্যে বলেন যে এই পাতাতে কীরকম লাভ হয়। আপনার এটা কতখানি জমি? 5 কাঠা।
হ্যাঁ।
5 কাঠা জমিতে আপনার হচ্ছে খরচ কতটুকু হয়েছে?
5 কাঠা পাতা করতে 2500 3000 টাকা খরচ হয়।
হ্যাঁ।
বিক্রি টাকা এখন 20 টাকা 25 টাকা হচ্ছে, 30 টাকা 35 টাকা হলে হয়তো বা কিছু লাভ আসে।
তাই?
বা যদি 15 টাকা 10 টাকা কেজি যদি বিক্রি করতে হয়, তাহলে আমরা গায়ের কাছ থেকেই টাকা
হ্যাঁ, মানে গায়ে থেকে লাগবে, এক কথা গায়ে থেকে লাগবে, লাভ হবে না। তো দর্শক বন্ধু, আপনাদের আমি বলছি যে এই যে এই পাতাটা উনি করেছেন, বলছে যে হলো 5 কাঠাতে আপনার হচ্ছে 2500 থেকে 3000 টাকা খরচ হয়। আর যদি এটা 40 থেকে 50 টাকা বেচা হয়, তা প্রচুর লাভজনকের আবাদ।
লাভ, হ্যাঁ, লাভবান হয়।
এটা হচ্ছে ধনিয়া পাতা। এই যে দেখতে পাচ্ছেন, এটা রাজশাহী এক মাসের আবাদ।
এক মাসের আবাদ। হ্যাঁ, এক মাসের আবাদ।
এটা দেখতে পাচ্ছেন যে রাজশাহী নিয়ে যাবে। তো এটা ঢাকার যখন পাতা মুঠা বান্ধা হয় তখন বড় বান্ধে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, একটা মুঠি আমাকে দাও, একটা বান্দি দাও কবির সাহেব, একটা দাও, আমি দেখাই দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে,
এই যে দেখতে পাচ্ছেন, এই যে এত ছোট মুঠা, ঢাকার হলে আপনার হচ্ছে মুঠে আবড়ে নিয়ে যাবে না।
হ্যাঁ, রাজশাহীর পাতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পাতাটা নিয়ে যাবে বাসায়, নিয়ে যেয়ে ওনারা হবে ধুবে, পাতাটা ধুয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, ঢাকা হলে দুইটা এরকম দুইটা লাগবে।
আর ঢাকার পাতা ধরেন ধোয়া হয় না, এটা ধুয়ে রাজশাহী নিয়ে যাবে, নাহলে পাতাটা নিবে না। তো দর্শক বন্ধু, যারা করতে চাচ্ছেন এই পাতাটা তারা করবেন। দর্শক বন্ধু, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও চান।
আর সাবস্ক্রাইব করবেন।
আর যদি নতুন হয়ে থাকেন তে সাবস্ক্রাইব করবেন।